হয়ে চলে আসছো।
মিম, কয়বার খাইছ তুই? একবার সত্যি কথা কবি।
একবার। মিম, তুমি আমার রেখে খাইলা কেন?
একবার। আর কয়বার খাবি?
আরো দুই তিনবার খাবো। ও বাবা, আচ্ছা পেটটা দেখো। অনেক অনেক মোটা কিন্তু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার বাবার প্রজন্মের শেষ বিয়ে, I mean আমার কাকার বিয়ে। সো আমাদের পুরা গোষ্ঠীতে এই একজন কাকাই বাকি ছিল যার বিয়ে হচ্ছে। সো আমরা ফাইনালি রেডি হয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। আর ঢাকাতে যারা থাকেন তারা সবাই জানেন ঢাকায় কি পরিমাণ জ্যাম। বের হয়ে এই জ্যামে বসে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেলাম। যাই হোক, জ্যাম ট্যাম একটু শেষ করে রওনা হলাম কাকার বিয়েতে যাওয়ার উদ্দেশ্যে। আর কাকার বিয়েও যেহেতু ঢাকাতে হচ্ছে আর আমরাও যেহেতু ঢাকাতেই থাকি, গতকাল রাতে হলুদের প্রোগ্রাম শেষ করেই আমি ঢাকা চলে আসি। সো আমরা এখন আছি যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে। আমরা যাচ্ছি হচ্ছে ধোলাইপাড়। ধোলাইপাড় মোড়ের সাথেই the king palace রেস্টুরেন্টেই তাদের বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে। অনুষ্ঠানে এন্ট্রি নেওয়ার সময় আসলে আনকমফোর্ট ফিল করতেছিলাম, কারণ এখানে আমাদের চাচারা সবাই মোটামুটি ছিল। এন্ট্রি নেওয়ার সাথে সাথে তার বিগ ফ্যানের সাথে দেখা, মানে হচ্ছে মিমের সাথে দেখা। মিম তার ভাবিকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, তাই আসার সাথে সাথেই মিম চলে আসলো তার কাছে।
হয়ে চলে আসছো।
মিম, কয়বার খাইছ তুই? একবার সত্যি কথা কবি।
একবার। মিম, তুমি আমার রেখে খাইলা কেন?
একবার। আর কয়বার খাবি?
আরো দুই তিনবার খাবো। ও বাবা, আচ্ছা পেটটা দেখো। অনেক অনেক মোটা কিন্তু।
তারপর এখানে আমাদের ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার ভাইরা ফটোশুট করতেছিল, সিনেমাটোগ্রাফি করতেছিল। একটু দুষ্টামি করার পর আমরা খাইতে বসলাম। আমি, আম্মু আর হচ্ছে পাপিয়া, আমরা একসাথে বসছি খাইতে। সো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ, তারপর এই যে রেস্টুরেন্টের ভিতর থেকে একটা বাহিরের একটা ভিউ নিলাম। ভিউটা অনেক সুন্দর ছিল, একদম দেখতে পাচ্ছেন আকাশে কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে, মানে মেঘলা মেঘলা আকাশ ছিল, আর একটু আগে বৃষ্টিও হয়েছিল। সো ফাইনালি আমরা এখন আবার বের হয়ে গেলাম, আমরা বাসায় চলে যাচ্ছি। অনুষ্ঠান শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।